বিশ্বাস স্থাপন করা লাগবে। শুধু আল্লাহকে আমরা বিশ্বাস করি এই কথা বললেই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার প্রতি বিশ্বাস করবে, আমার প্রতি তাওয়াক্কুল করবে, আল্লাহ বলেন, মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের 3 নম্বর আয়াতের মাঝের অংশে পাবেন এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, যারা আল্লাহর প্রতি ভরসা করে, যারা আল্লাহর প্রতি নির্ভর করে, তাদের জন্য মহান আল্লাহ নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে তাহলে সেই ব্যক্তির জন্য আল্লাহ নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এক নম্বর ইমানের প্রথম যে বিশ্বাসটা থাকতে হবে সেটা হলো কি, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা। যদি আপনি পূর্ণাঙ্গভাবে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন তাহলেই আপনার দুনিয়ার জীবনে আল্লাহ যা আদেশ করেছেন তা আপনাকে সঠিকভাবে মানতে হবে, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। এই কাজগুলো যদি আমরা করি, আল্লাহর আদেশ নিষেধগুলো যদি মেনে চলি, তাহলেই আমরা প্রকৃতপক্ষে আল্লাহকে বিশ্বাস করি। যারা আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দেয় যে তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, কিন্তু আমরা করি না, কিন্তু বলে আল্লাহকে বিশ্বাস করি, তাহলে হবে? আল্লাহকে বিশ্বাস করি এই কথা বললেই হবে না, বাস্তবে কাজে কর্মে দেখাতে হবে। তাহলে এক নম্বর আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে। দুই নম্বর মালাইকাতি, ফেরেশতাদের প্রতি বিশ্বাস থাকতে হবে। তিন নম্বরে কিতাবের প্রতি বিশ্বাস থাকতে হবে। কিতাবের কিছু আংশিক বিষয় মানলেন আর কিছু বিষয় মানলেন না, তাহলে হবে? সবাই বলেন, যদি আমার কথা বুঝে থাকেন একটু জবাব দিবেন। কিতাবের কিছু অংশ মানেন আর কিছু অংশ মানেন না, তাহলে হবে? সবাই বলেন, কিতাবের পূর্ণাঙ্গভাবে বিশ্বাস থাকতে হবে। শরীয়তের বিধান কোরআনুল কারীমের মধ্যে প্রায় 500-র অধিক শরীয়তের বিধান আছে। যেমন নামাজ পড়া একটা ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, এরকম শরীয়তের বিধান 500, কত বলেন? 500 শরীয়তের বিধান আল্লাহ দিয়েছেন। এই 500 শরীয়তের বিধান আপনাকে পূর্ণাঙ্গভাবে মেনে চলতে হবে, তাহলেই কেবল কিতাবের প্রতি বিশ্বাস করা হয়। কিছু আংশিক বিষয় মানলেন আর মানলেন না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ইসলামে আংশিক প্রবেশ করে এদের জন্য কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা 108 নম্বর আয়াতে 208 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু হে ঈমানদারগণ, আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভেতরে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করো। এই আয়াত থেকে আমরা কি জানলাম বলেন? যে আমরা আংশিক প্রবেশ করব আর আংশিক প্রবেশ করব না, এরকম নাকি? সবাই বলেন। আল্লাহ বলেন আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পূর্ণাঙ্গভাবে প্রবেশ করো। যদি পূর্ণাঙ্গভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে পারেন তাহলে আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন, শয়তানের যত প্রকার চক্রান্ত আছে, শয়তানের যত প্রকার ওয়াসওয়াসা আছে, এগুলো থেকে আমি তোমাদেরকে বাঁচিয়ে দেব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন ইন্নাহু নিশ্চয় লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের কি শত্রু? সবাই বলেন। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? আপনাকে পূর্ণাঙ্গভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে, পরিপূর্ণভাবে কোরআনুল কারীম মান্য করতে হবে, পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে। এখন পরিপূর্ণভাবে যদি বিশ্বাস করেন আপনার উপর জুলুম নির্যাতন আসবে, এটাই স্বাভাবিক। অতীতে যারা কোরআনুল কারীম পূর্ণাঙ্গভাবে বিশ্বাস করেছিল তাদের উপরেই যে জুলুম অত্যাচার আসছিল, বর্তমানে যারা কোরআনুল কারীমকে পূর্ণাঙ্গভাবে মানার চেষ্টা করে এদের উপর জুলুম নির্যাতন জেল জরিমানা আসবেই, এটাই স্বাভাবিক। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনুল কারীম সঠিকভাবে প্রচার করতে গেছেন, কাফের বেঈমানেরা রাসূলকে ডাইরেক্ট 82 বার হত্যার টার্গেট নিয়েছিল তারা। এমনকি বিশ্বনবী দ্বীন প্রচার করতে গিয়ে শিয়াবে আবু তালেবে 3 বছরের অধিক সময় জেলখানায় ছিলেন। তাহলে এখান থেকে আমরা এতটুকু বুঝি, যদি আপনি কোরআন মানতে চান, যদি কোরআন অনুযায়ী জীবন যাপন করতে চান, আপনার বিরুদ্ধে বিপদ আপদ আসবেই, এটাই স্বাভাবিক। তাদের বেঈমানেরা আপনাকে ততটুকু ইসলাম মানতে দিবে যতটুকু মানলে তাদের অসুবিধা হবে না, যতটুকু মানলে তাদের ক্ষতি হবে না ততটুকু আপনাকে মানতে দিবে। যখনই আপনি কোরআনের হক কথাগুলো মানুষের সামনে বলতে যাবেন, তখনই কাফের বেঈমানেরা আপনার বিরোধিতা করবে, এটাই স্বাভাবিক। যদি আপনি কোরআনুল কারীমের হক কথাগুলো গোপন করেন তাহলে কিন্তু তারা আপনাকে ভালোবাসবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বর্ণনায় বলেন, তিরমিজি শরীফের বর্ণনা, যেটা আমি খুতবা শুরুতে পড়েছিলাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানার মতো, আর কাফের বেঈমান যারা আছে এদের জন্য বেহেশতের মতো। তো হাদিসটা থেকে কি বুঝলেন বলেন?
কাফের বেঈমান যারা আছে দুনিয়ায় চলাচল করে, এরা বেহেশতের মতো আছে, কিন্তু যারা একটু সৎভাবে চলার চেষ্টা করে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, ইসলাম মোতাবেক জীবন পরিচালনা করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে দেখবেন মামলা হামলা জেল জরিমানা হয়। আপনি দেখবেন তাই সমাজের বাস্তবতা, কাফের বেঈমানের আপনাকে ততটুকু ইসলাম মানতে দিবে যতটুকু মানলে তাদের অসুবিধা হবে না। যখনই তাদের বিরুদ্ধে চলে যাবে, তাদের অবৈধ ক্ষমতা চলে যাবে, তখনই তারা সোচ্চার হবে, আপনার বিরোধিতা করবে, এটাই স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, আমরা যে আলোচনার মধ্যে ছিলাম, যদি আপনি ঈমানটা পূর্ণভাবে আনতে পারেন, ঈমান আনতে হলে সাতটা বিষয়ের প্রতি বিশ্বাস রাখতে হবে। তার প্রথম নাম্বার হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, 2 নাম্বার রসুলের প্রতি বিশ্বাস, 3 নাম্বার ফেরেশতাদের প্রতি বিশ্বাস, 4 নাম্বার কিতাবের প্রতি বিশ্বাস। কিতাবের বাস্তব ব্যাখ্যাগুলো যখন মানুষের সামনে করতে যাবেন, কারণ আল্লাহ নবী বলেন, আয়া, আমার পক্ষ থেকে একটা বাক্য যদি জানো অন্যের কাছে পৌঁছিয়ে দাও। রসুল আপনাকে একটা আদেশ দিয়েছেন, আপনি যতটুকুই জানেন অন্তত মানুষের কাছে প্রচার করার চেষ্টা করুন, মানুষের কাছে বলুন। তাহলে এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদার তারা সাতটা বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করে যারা, তার 4 নাম্বার হলো কিতাবের প্রতি বিশ্বাস, 5 নাম্বার হলো আখিরাতের প্রতি বিশ্বাস করতে হবে, মৃত্যুর পর কবর, এটা হলো আখিরাতের প্রথম ধাপ, এখান থেকে পরকালের জীবন শুরু। এই জীবনের উপর আপনাকে বিশ্বাস থাকতে হবে। 6 নম্বরে তাকদীরের প্রতি বিশ্বাস, তাকদীর মানে ভাগ্য, এই ভাগ্যের প্রতি বিশ্বাস রাখতে হবে। 7 নম্বর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। এই সাতটা বিষয়ের প্রতি যখন আমরা বিশ্বাস স্থাপন করব, তখনই কেবল আমরা বলতে পারবো যে আমরা ইমানদার। তাহলে এই সাতটা বিষয়ের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করতে পারবো না? সবাই বলেন ইনশাআল্লাহ। সবাই আওয়াজ করে উত্তর দেন ইনশাআল্লাহ। এরপরে আসেন, শুধু ইমানদার মুখে দাবি করলে হবে না, ইমান শুধু মুখে দাবি করলে হবে না, ইমানদার দাবি করতে হলে ইমান আনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর নবী বলেন, যারা ইমানদার, যারা ইমান আনতে চায়, সঠিকভাবে কিভাবে ইমান আনবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করলেন, তিনটা মাধ্যমে ইমান আনতে হবে। কয়টা মাধ্যম?
সবাই বলেন, সবাই বলেন, তিনটা মাধ্যমে ঈমান আনতে হবে। এক নম্বর ইকরার বিল লিসান, দুই নম্বর তাসদিক বিল জানান, তিন নম্বর আমল বিল আরকান। এই তিনটা মাধ্যমে যারা ঈমান আনবে তারাই প্রকৃত ঈমানদার। সুবহানাল্লাহ বলবেন না? এবার আসেন আমরা বাংলায় বলি, ঈমান কিভাবে আনবেন? প্রথম নাম্বার আপনার কাজ হলো ইকরার বিল লিসান, সাক্ষ্য দেওয়া, কালেমা পাঠ করা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সাক্ষ্যটা দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এই স্বীকৃতিটা দেওয়া হলো ইকরার বিল লিসান। ইকরার বিল লিসান মানে মুখ দিয়ে বলা। দুই নাম্বার তাসদিক বিল জানান, অন্তরে বিশ্বাস থাকতে হবে। মুখ দিয়ে আপনি কি পড়ছেন এই অন্তর দিয়ে আপনার বিশ্বাসটা থাকতে হবে। তিন নম্বর আমল বিল আরকান, মুখ দিয়ে যেটা বললেন অন্তরে বিশ্বাস রাখলেন, বাস্তবে আমল করলেন, তাহলে হবেন আপনি ইমানদার। সুবহানাল্লাহ বলবেন না? সবাই আওয়াজ করে, যারা একবার বলেন না তারা সবাই বলেন তো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান যদি আনতে চান কয়টা মাধ্যম বললাম? তিনটা। বললাম কয়টা? এক নম্বর মুখ দিয়ে স্বীকৃতি দিতে হবে, অন্তরে বিশ্বাস থাকতে হবে, তিন নম্বর বাস্তবে আমল করতে হবে। এই তিনটা কাজ যদি আমরা সঠিকভাবে করি তাহলেই প্রকৃত আমরা ইমানদার। তাহলে নিজেকে বলতে পারবেন যে আমি ইমানদার। কিন্তু অনেক মানুষ আছে আমি যা করি করি আমার ইমান ঠিক আছে, বলি না? আসলে এগুলো বলা ঠিক না। ইমান শুধু মুখে দাবি করার মতো বিষয় নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বর্ণনা দিলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া হুম ইফতানুন। সূরা আল-বাকারার 2 নম্বর আয়াতে দেখবেন আল্লাহ বলেন, যারা বলে আমি ঈমান এনেছি, এ কথা বললেই তাদের ছেড়ে দেওয়া হবে? কখনো নয়। ক্বাদ খালাত ফাতান্নাল্লাযিনা মিন ক্বাবলিকুম, অবশ্যই তাদের পরীক্ষা করা হবে। যারা নিজেকে ঈমানদার দাবি করবে তাদের অবশ্যই পরীক্ষা করা হবে। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন সে কথাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা, কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরাতুল বাকারার 155 নম্বর আয়াত সুস্পষ্টভাবে বর্ণনা দিলেন, ওয়া নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে কোন আল্লাহু আকবার। সবাই বলেন তো আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা কোরআন কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা 155 নম্বর আয়াতে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার এদেরকে আমি পরীক্ষা করব। কয়েকটা বিষয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। তার প্রথম নাম্বার হলো কি, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি, খাউফ মানে ভয় দিয়ে। এক নম্বর তোমাদের পরীক্ষা করা হয় ভয় দিয়ে। এই ভয় দুনিয়ার মানুষেরও হতে পারে, কারণ আল্লাহর ভয় বা আমানু তাকুল্লাহ, তাকওয়া, তাকওয়া মানেও ভয় করা, আর খৌফ মানেও কিন্তু ভয় করা। তাকওয়া মানে এমন ভয় করা যে ভয় আল্লাহকেই শুধু করা যায়, আর খৌফ মানে দুনিয়ার মানুষ হতে পারে, জীবজন্তু হতে পারে। জীবজন্তু দেখলে আমরা যেরকম ভয় পাই, এইরকম ভয়ের চাইতে আল্লাহকে কোটি কোটি বেশি ভয় করতে হবে। সুবহানাল্লাহ বলো। সাপ ব্যাঙ মানে হিংস্র প্রাণী দেখে আমরা যেরকম ভয় পাই, এরকম ভয় যদি আল্লাহকে করি তাহলে হবে না। আল্লাহকে ভয় করতে হবে ভয় করার মতো। আমানু তাকুল্লাহ, যারা ইমানদার তারা ইমানদারদেরকে, যারা ইমানদার তারা আল্লাহকে ভয় করবে ভয় করার মতো। এটা আছে আপনার সূরা আল ইমরানের 3 নম্বর সূরা, সূরাতুল আল ইমরানের 102 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যারা ইমানদার বান্দা, তাদের সামনে যখন কোরআন পাঠ করা হয় তাদের ঈমান এত পরিমাণ বৃদ্ধি পায় যে তারা ঈমানে বলে বলিয়ান হয়ে আওয়াজ করে উত্তর দেয়। এই জন্য আমি আয়াতটা আরেকবার তেলাওয়াত করছি, একটু আওয়াজ করে উত্তর দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানু তাকুল্লাহ, তোমরা ভয় করো কেবলমাত্র একমাত্র শুধুমাত্র কাকে? সবাই বলেন আল্লাহর নামে তো আসতে নেন কোন বলেন কে? সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানু তাকুল্লাহ, তোমরা ভয় করো ভয় করার মতো আল্লাহকে। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে না, যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে ততক্ষণ মৃত্যুবরণ করো না। আল্লাহ কিন্তু এখানে বলতে পারতেন যে আলেম না হয়ে মরো না, বা অন্য কিছু একটা বিষয় দিতে পারতেন। আল্লাহ কেন বললেন মুসলমান না হয়ে মরো না? মুসলমান মানে হলো আত্মসমর্পণ করা। মুসলমান মানে কি? আত্মসমর্পণ করা। আল্লাহর কাছে আপনার জীবন, আপনার মন, আপনার যা কিছু আছে সব আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিতে হবে। আল্লাহর কাছে আত্মসমর্পণ করা মানে কি? আল্লাহর যত বিধান, হুকুম, আহকাম আছে এগুলো বাস্তবে পালন করতে হবে। যখন আপনারা এগুলো সঠিকভাবে পালন করবেন তখন আপনি পূর্ণাঙ্গ ইমানদার হবেন এবং সফল কাম হবেন। সফল তো তারা, কাদ আফলাহাল মুমিনুন, মুমিনেরা সফলতা অর্জন করে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। তারা আল্লাযীনা, নিশ্চয় যারা নামাজ পড়ে আল্লাহর ভয়ে, কাদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। তারা সফল তো তারা দুনিয়ার জীবনে যা হয় হোক, আখিরাতের ময়দানে আল্লাহর জান্নাতে যারা প্রবেশ করতে পারবে তারাই প্রকৃত সফল। তাহলে এবার আসলে আমরা আলোচনার দিকে ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে। শুধু এতটুকু শব্দের ব্যাখ্যায় আমরা অনেকগুলো কথা বলে ফেললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করে। কি কাজ করে? সবাই বলেন, একটু সবাই জবাব দিবেন, রেসপন্স দিবেন, যাতে আপনারা শিখতে পারেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করে, সৎ কাজ করে। যারা ঈমান আনতে পারবে এবং নেক কাজ, সৎ কাজ করতে পারবে, তারাই কি হবে? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যদি আমরা দুইটা কাজ করি, আয়াত থেকে আমরা এতটুকু শিক্ষা নিয়ে বাড়ি যাব যে আমরা যদি দুইটা কাজের স্বীকৃতি আজকে দিতে পারি, তাহলে জান্নাতুল ফিরদাউস আপনারই জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই দুইটা কাজ, এক নাম্বার আমানু, ঈমান আনা। কি আনা? সবাই বলেন।
ইমান, যেটা ইমানের ব্যাখ্যা আমরা অনেকগুলো কথা বলে ফেলেছি। এক নম্বর কি জানো? ইমান। দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ। কি কাজ? নেক কাজ, সৎ কাজ। সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে নিষেধ করো। সমাজে যত প্রকার খারাপ কাজ আছে এগুলো থেকে মানুষকে বিরত রাখার আহ্বান জানান। যত প্রকার অবৈধ কাজগুলো আছে আপনার দ্বারা যদি সম্ভব হয় বাধা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা একটা অন্যায় কাজ দেখবা তখন যদি পারো হাত দিয়ে বাধা দাও, যদি না পারো তাহলে মুখ দিয়ে বলে বাধা দাও। যদি মুখ দিয়ে বলারও সাহস না থাকে অন্তর দিয়ে ঘৃণা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদআফুল ঈমান, তুমি হলো ঈমানের সর্বনিম্ন শ্রেণীর মুমিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোনো অন্যায় কাজ, অশ্লীল কাজ, বেহায়াপনা কাজ, গান বাজনা, যত প্রকার খারাপ কাজ আছে এগুলো যদি আমরা দেখি পারলে হাত দিয়ে বাধা দিবেন। মুরব্বী যারা আছেন যারা হাত দিয়ে বাধা দিবেন, যদি না পারেন অন্তত কথা দিয়ে হলেও বাধা দেন। তারপরও যদি না পারেন অন্তর দিয়ে ঘৃণা করেন। এভাবে প্রতিবাদ করুন। অসৎ কাজকে, অন্যায় কাজকে আমাদের প্রতিবাদ করতেই হবে ইনশাআল্লাহ বলেন। তারপর এবার আসেন আমরা আলোচনা শেষের দিকে চলে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য জান্নাত প্রস্তুত করা হয়েছে। জান্নাতের সর্বোচ্চ জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ বলেন। অনেকগুলো কাজের দরকার নাই, শুধু দুইটা কাজ আজকের আলোচনা থেকে আমরা কিছু শিখতে পারি আর না পারি, অন্তত দুইটা কাজের স্বীকৃতি দেব। এক নম্বর ইমানটা মজবুত করব, ইমান আনবো। দুই নম্বর নেক কাজ করব। এই দুইটা কাজের স্বীকৃতি আমরা দিতে পারি ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এই দুইটা কাজ আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী অংশ বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্যই জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রাখা হয়েছে। আর জান্নাত এমন একটা জান্নাত যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে। সুবহানাল্লাহ বলেন। আপনার মনে যা আসবে শুধু কল্পনা করতে দেরি, হাজির হতে দেরি হবে না। কেউ যদি জান্নাত পায় সে শুধু কল্পনা করবে যে আমার এই জিনিসটা লাগবে, মুহূর্তের মধ্যে হাজির। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা ওয়ালা। জোরে কোন আল্লাহু আকবার। যদি কোনো বান্দা জান্নাতুল ফেরদাউসের মধ্যে প্রবেশ করতে পারে, আল্লাহ বলেন খালিদিনা ফিহা, সেখানে সে চিরস্থায়ীভাবে থাকবে। সুবহানাল্লাহ বলেন। সেখান থেকে আর বের হওয়া লাগবে না, সেখানে সে চিরকাল থাকবে। যদি আমরা ঈমান আর নেক কাজটা করতে পারেন, ঈমান, নেক কাজ, তাকওয়া, এগুলো কমন বিষয়, এগুলো আমাদের বাস্তব জীবনে আল্লাহ রাব্বুল আলামিন পালন করার তৌফিক দান করুন, আল্লাহ বলে আমিন। যদি আমরা ঈমান আর নেক কাজ এবং তাকওয়া এই তিনটা কাজ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। যেরকম আল্লাহু আকবার। এবার যারা আল্লাহু আকবার আওয়াজ দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 96 নম্বর আয়াতটা আপনার বাড়িতে গিয়ে মিলিয়ে দেখবেন। আল্লাহ বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা, কোন জনপদের লোকেরা, কোন গ্রামের লোকেরা যদি দুইটা কাজ করতে পারে, তাহলে তার জন্য আসমান আর জমিনের যত রহমতের দরজা আছে সমস্ত রহমতের দরজাগুলো আমি খুলে দিব। সুবহানাল্লাহ। তাহলে দুইটা কাজ, এক নম্বর আমানু ঈমান, ওয়াত্তাকাও এবং তাকওয়া, এই দুইটার কাজ যদি আমরা করতে পারি সঠিকভাবে, আসমান আর জমিনে যত রহমতের দরজা আছে মহান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। ওয়াইজ আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী অংশ বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু, কিন্তু আল্লাহ বলেন ওয়ালাকিন কাযযাবু, তোমাদের অল্প সংখ্যক লোকই এটা গ্রহণ করে। যদি বলেন ঈমান আনেন আর তাকওয়া অর্জন করেন, আল্লাহ বলেন এই দুইটা কাজ যদি সঠিকভাবে কেউ করতে পারে তার জন্য আসমান আর জমিনের যত রহমতের দরজা আছে মহান আল্লাহ তাআলা খুলে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকের আলোচনা থেকে আমরা এতটুকু শিখলাম, আমাদের ঈমান মজবুত করতে হবে। দুই নাম্বার নেক কাজ করতে হবে। কি কাজ? এই দুইটা কাজ আমাদের বাস্তব জীবনে আল্লাহ রাব্বুল আলামিন পালন করার তৌফিক দান করতে আমরা পড়ি আমিন।